আকাশি দেখ রে, এ কি করো তুই?
আজকে পেপে মাখা হবে ক্যাচ কু।
পানি বাড়ছি কমছে আরো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি পেপেঁ মাখা খাওয়ার জন্য। তো প্রথমে রাশেদকে ডাক দিলাম, ও বাসায় নেই। তো এখন আমরা যাচ্ছি Tamim আর ইয়াসিনকে ডাক দেওয়ার জন্য। তো ওগো বাসার সামনে গিয়ে ওগো ডাক দিলাম, একটু পরে Tamim আইলো, আইয়া পুরো অবাক হয়ে গেছে।
এটা কি খাই রে রে?
আমরা বাসা থেকে একটা পেঁপে নিয়ে আইছি, কিন্তু আমগো আরেকটা পেঁপে লাগবো, এর জন্য Mustakim গো বাসায় যাইতাছি আরেকটা পেঁপে পাড়তে। তো Tamim একটা কোড়া নিয়ে আইছে, এমন চিকন একটা কোড়া আনছে, এখন মনে করেন কোড়াটা দিয়া খোঁচা মারে, পেঁপে পড়া তো দূরের কথা, কোড়া যায় বেঁকা হয়ে আটটলে কোড়াই যেত ভাঙ্গিয়া। বহুত চেষ্টা করার পরেও একটা পেঁপেও পারতাম না এই কোড়া দিয়া। তো সবাই পুরো অবাক হয়ে তাকায় রয়েছে। এত কষ্টের পরে Mustakim কয়, ভাই আমগো কোড়া আছে। আরে বেটা তোর কোড়া আছে, তুই তাড়াতাড়ি লই আয়, নাই না কথা কইতাছস। কোড়ার মাথায় কি সুন্দর কাঁচি বান্ধা, আর এতক্ষণ আমরা কি কোড়াটা নিয়ে কষ্ট করলাম কতক্ষণ। এই কোড়া দিয়ে একটা পোজ দেওয়ার সাথে সাথে একটা পেঁপে পড়ে গেল, আর ইয়াসিন দৌড়াই যায় ধরে লাইলো। পেঁপে পাড়া শেষ, এখন আমরা একটা সুন্দর দেখে একটা জায়গা খুঁজুম, যে জায়গায় বইয়ে আমরা প্রাকৃতিক একটা ফিল পামু। আর এরকম জায়গা পাইয়াও গেলাম।
এ কি করো তুই?
আই রসালু রসালু, খাও খাও।
এখন আমরা কি খাবো?
পেপেঁ মাখা।
একটা একটা করে ঢুকা।
এটা কলেজে ধুয়াইতাম।
কলে নিয়ে দুই আন একবার
ভাই
এত চাই কি কাল
গরম রে পানি, এই পানি অনেক গরম।
আগুন আগুন
তারপর রইতে পারছে তো পানি গরম।
পানি ছিঁড়ে আছে।
অসাধারণ ভাই।
সামনে রে
পুরা জায়গা মতো পেয়ে গেছি গো।
ও ভাই, এই জায়গায় আমরা আগে থেকে জানি, এই জায়গায় আমরা মাঝে মাঝে মাখা
দাদু।
যখন শয়তানে লাগে যখন
ভিডিওটা লইলা না হয় আর কি।
পেপে শুনবো কেটা? এগুলো রাতে আটবো ভালো।
ই থাকতো ওটা কারো মেশিন নাই আমছিল না ওটা তো পোষা ওটা ধান নাই।
আমার ড্রপ পাইতাছি, আমার ফিল্টার ওই ফারকা কথা নাই, ওটা কাটছে।
ওটা নিয়ে
যা মেশিন থাকলে লয়ে যা।
এ পেপে আই বিচি কই?
ও জানি ওগো পেপে বিচ্ছা না কয়দিন আগে।
ওগো পেপে জিরে।
হ্যাঁ তো আসলে তো এটাও না, এটাও এটা
তো গাছ এখানে।
এটা তুমি কইছে এটা মুস্তাকিম।
বুঝতে। এসব
এটা লবণ টেস্ট, লবণ টেস্ট।
এসব কি? এসব
সে মিষ্টি।
এসব কি? এসব কি? এসব কি? এসব বাবা নিয়ে রে।
সিলনি নিও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
আমরা কে খাবো?
এটা দে বড়।
সবই বেঁচে গেল।
আমার তো ভাই।
আকাশ এটা। সিরে।
আমার আসে
হাতে এটা আসবা লাগছে।
কুকু কুকু কুকু। তুই কথা শুনো আসলে চলতেছে। ভাই মে কামটা লাগি।
ভাই দুই কথা না।
দাদা হৃদয় ভাই আমি কুছি নেই
কেমন লাগে ইয়া দিয়া?
ঠিক ম্যান, ঠিক ম্যান।
বাংলা ঠিক নাই।
দেখো তো
সাত মাস সবাই কেমন এই বুটু দে তুই হাত বেশি।
করো না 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 কই কই আমি ভয় লাগে বলতে রে তারপরে আমরা দুতে গেছি না টান দিছি।
কালকে লিখন না বডি আমরা উল্টা ধরে রাখবে সুলাই কুব দিতে গেছিল আটটা খাইতো কালকে।
খুব ভাই দেন আমার আর আমার
ভাই কেটে করে লেগে গেল।
পুরা চাকুটা খুব খুব একটা
কুফানি গুফা।
তুই তো এখন আমার কেটে লাবি, ইমন ভাবে মারবি আমার
চাকু চাকু হালাও মে ওই চাকু হালাও, চাকু হালাও।
দূর ভাইয়া অন্তত রক্ত বাড়া তো থামছে।
কলাটা হালা দিবি।
এটা বাংলা চিকিৎসা। রক্ত বেরেন না
আরেকজন নিয়েছে চাকু,
না ওই বড় সেফটি নিছে, দেখ আটটা কই রাখছে, দূরে রাখছে গেলে উপরে।
তুই তো আমার কলাটা কেটে লাগবে এখন।
আমি ভালো একটা বুদ্ধি এমনি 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 করে পিস করো দেখবো ছোট ছোট হয়েছে।
ইয়া করা লাগবে না, এমনি ধর, এখান দিয়ে শিলা শুরু কর।
ইন্ডিয়া হ্যাঁ ও বুঝ গিয়া मैंने
হ্যাঁ
এই বেটা তুই আমার হাত খাবি।
তেরা লাউড়া আমি কিন্তু পেপে খাই না।
আমি মেডি কি বেড়া
এই এই চুর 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 ক্যামেরা ধরা পড়ছে চুর।
মুস্তাক রে দুষ্ট করে কেমন থাকে এমনি দেখ।
ভাই আমি গলি গ্লাস লাইট দেখাই করতে।
ওই মেয়ে শোনো একবার ইয়া সিনারানি ইয়ে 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 গেছে আমি যে টুনি পাখি মারতে মিয়া মা সিয়া সিমিয়া আত্মা জো জো কুকুরা লাগছে
এ মে উঠে কিন্তু এটা হালাই দিব। মন আছে সকে
আদা জো জো হ্যাঁ এই যে আমি মেয়ে দিছি এটা লাইছে জো জো করে মিয়া টুনি পাখি মিয়া।
কি করব আর কি করব
একবার মনে আছে ঘর পড়া না কলকে একটা যে বুলবুলি মারছে, কলকে লাডে গলাতে ঢুকে আমি টানতে ছিঁড়ে দেয়নি গলাটা।
এই তেল পার শুরু করো।
ল ল ল লাগা।
ও ভাই কি রে
কতটি না দুটি লাগবো?
হ্যাঁ দে, আর লাগবো
দেখ বেটা কি রে সব
সেলাডা মার এটা।
লেবু লেবুটা তেঁতুলটা বাই কর, তেঁতুল বাই কর, লেবুটা কাট।
ঠিক আছে লেবু গো লেবু লেবু
হইছে হইছে।
লেবু না জাম্বুরা ভাই। ভাই আমি বিগ ফ্যান। I am পাবা
হুম সেই লাগছে।
তুই সারা করে খাওয়া না।
হ্যাঁ টিউশন আবার ফাঁকা ফাঁকা যাবো না।
আসলে কিন্তু
সুপার গুলো মাইরা লাগছে আঙ্গো পিছে।
তুমি এটা কি করছো? সেই মজা, আপনারা খাবেন।
তুমি ভিডিও করছো।